রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে যে ভবিষ্যৎবাণীগুলো করেছিলেন সেগুলো আজ বাস্তবে পরিণত হচ্ছে। নারীর সংখ্যা বেড়ে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে। মেয়েরা কাপড় পরেও নগ্ন থাকবে। উঁচু উঁচু ভবন নির্মাণের প্রতিযোগিতা হবে। সত্যকে মিথ্যা বলা হবে এবং মিথ্যাকে সত্য বলে চালানো হবে। সময় দ্রুত ফুরিয়ে যাবে। বেপর্দা ও অশ্লীলতা বৃদ্ধি পাবে। সুদ খাওয়া ও হারাম রিজিক সাধারণ হয়ে যাবে। অযোগ্য লোকেরা নেতৃত্ব দখল করবে। মসজিদ থাকবে কিন্তু সেখানে হেদায়েত থাকবে না। মানুষ দুনিয়ার দিকে ঝুঁকে যাবে এবং দিনকে অবহেলা করবে। সংগীত ও নাচ গানের আধিক্য বাড়বে। নারীর কণ্ঠ পুরুষের তুলনায় বেশি হবে। সন্তানরা বাবা মায়ের অবাধ্য হবে। বিদ্যুৎ গতিতে তথ্য ছড়িয়ে পড়বে। বিপরীত লিঙ্গের সাথে অনৈতিক সম্পর্ক সাধারণ হয়ে যাবে।